এএমডি motherboard এর কাজ করার সময় বেশ কয়েকটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হয়। আমরা তো সাধারণত ইন্টেলের motherboard যখন কাজ করি, ইন্টেল motherboard গুলোর যে ভোল্টেজ সিকোয়েন্স, আমি এটা দেখাই, এটা আমাদের কাছে আসছে সার্ভিসিংয়ে। এটার মডেল হচ্ছে বি সাতশো ষাট মডেল, এখনও দেখি নাই এটার কি প্রবলেম আছে। এই motherboard এর যে ভোল্টেজ সিকোয়েন্সটা হবে, এইটাতে যে ভোল্টেজ সিকোয়েন্স হবে সেইটা কিন্তু আপনার এই যে motherboard টাতে আমি কাজ করলাম, এটা হলো এমএসআই এর বি চারশো পঞ্চাশ, এই motherboard এর সিকোয়েন্স কিন্তু আলাদা। এএমডি প্রসেসর এবং ইন্টেল প্রসেসরের দুইটা দুই রকম ওয়ার্কিং প্রসেসটা। যেমন এই motherboard এ এই motherboard ও কাজ করব, এটা হলো এমএসআই এর বি চারশো পঞ্চাশ মোটর ম্যাক্সের motherboard. ইন্টেলের motherboard এর ক্ষেত্রে এখান থেকে আপনাদেরকে একটু দেখাই দিই, আমাদের যে প্রসেসরটা থাকে, প্রসেসর আমাদের এখানে থাকে পিসিএস, আসলে টোটাল কন্ট্রোলটাই করে পিসিএস এবং প্রসেসরটা বেশ কিছু কাজ করে, মানে আমাদের আয়োর সাথে এলপিসি কমিউনিকেশন থেকে শুরু করে সব কিছু কন্ট্রোল থাকে পিসিএস এর কাছে। কিন্তু এএমডির ক্ষেত্রে কিন্তু টোটাল কন্ট্রোলটাই চলে গেছে প্রসেসরের কাছে এবং কয়েকটা কাজ, শুধুমাত্র কয়েকটা কাজ রাখছে হচ্ছে এই চিপসেটের কাছে। যার কারণে আমরা যদি ইন্টেলের motherboard গুলো দেখি, তো ইন্টেলের motherboard গুলোর পাশে দেখবেন thirty two point seven kilo হার্টজের crystal, তারপরে টোয়েন্টি ফোর মেগা হার্টজের ক্রিস্টাল, এগুলো কিন্তু এখানে থাকে। এবং এএমডির ক্ষেত্রে যদি আমরা দেখতে যাই তো দেখবেন যে ক্রিস্টালগুলো সব প্রসেসরের নিয়ন্ত্রণে আছে। এটা হলো এএমডি motherboard এর একটা ডায়াগ্রাম, আবার এটা হচ্ছে ইন্টেলের। এটা হলো প্রসেসর, এটা হলো আমাদের এগারোশো একান্ন প্রসেসর, আর এটা হলো আমাদের পিসিএস। প্রসেসর থেকে শুধুমাত্র র্যাম দুইটা স্লট এবং হচ্ছে পোর্ট, ডিভিআই এইচডিএমআই পোর্ট এবং হচ্ছে পিসিআই এক্স সিক্সটিন স্লট, এইটা কন্ট্রোল করে। আর দুইটা কমিউনিকেশান, একটা এফডিআই এবং একটা ডিএমআই, এই দুইটা কমিউনিকেশনের মাধ্যমে, মানে দুইটা লাইন এখানে দেখাচ্ছে, এই দুইটা কমিউনিকেশান, এই দুইটা কমিউনিকেশনের মাধ্যমে আমাদের পিসিএস এর সাথে কিন্তু প্রসেসর কমিউনিকেশন করে। এখন এই এফডিআই কখন চালু হবে, ডিএমআই কখন চালু হবে, এটা কিন্তু আর এক ডিটেলস অনেক আলোচনা আছে যে কখন আমাদের এফডিআই মানে ফ্লেক্সিবল ডিভাইস ইন্টারফেস আর ডিরেক্ট মিডিয়া ইন্টারফেস, এই দুইটা কমিউনিকেশান প্রসেসরের সাথে পিসিএস কখন শুরু করবে সেটা অন্য ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। তো পিসিএস এর সাথে দেখেন আপনারা সব কমিউনিকেশনগুলো, SATA, M dot two slot, L P C, আইওর আর কি, আইও পোর্ট, তারপরে আপনার ফ্রন্ট এই যে ফ্যানের, তারপরে অডিও, ল্যান, সব এ টু জেড কিন্তু আপনার কমিউনিকেশন করে হচ্ছে, মানে কন্ট্রোল করে হচ্ছে পিসিএস ইন্টেলের ক্ষেত্রে। আমি যেই motherboard টা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে দুশো পঞ্চাশ motherboard এর। আর যদি এএমডির ক্ষেত্রে আমি দেখাই এবার আপনাদেরকে, দেখবেন যে আসলে আমরা এভাবে তো motherboard দেখি অনেক সময় বুঝতে পারি না যে আসলে motherboard এর কোনটা কিভাবে কাজ করব। আমাদের টোটাল কন্ট্রোলটাই আছে কিন্তু এই প্রসেসরের কাছে, আমাদের টোটাল কন্ট্রোল আছে প্রসেসরের কাছে, এই চিপসেটের কাছে কিন্তু সেরকম কিছুই নাই। আইওর সাথে কমিউনিকেশন, এবং এই আইওর মাঝখানে এখানে লিখে দিয়েছে L P C, M dot two L P C, BIOS, এই বায়োসের সাথে কিন্তু পিসি এএমডির ইন্টেলের ক্ষেত্রে আপনার ইন্টেলের ক্ষেত্রে বায়োসের সাথে কমিউনিকেশন হয় পিসিএস এর, বাট এখানে দেখেন প্রসেসরের সাথে বায়োস কমিউনিকেশন করতেছে এবং M dot two slot control করতেছে, আইও কন্ট্রোল করতেছে, সাথে এলপিসি কমিউনিকেশন করতেছে। শুধু পিএম এর সাথে হান্ড্রেড মেগাহার্টজের ক্লক দিয়ে কমিউনিকেশন করা আছে ক্লক সেকশনের, আর আপনার আদার্স সমস্ত কিছুই কিন্তু কন্ট্রোল করে। আইওর সাথে যেহেতু কমিউনিকেশন করতে হয়, তার মানে টোটাল কন্ট্রোলটাই করতে হয় হলো প্রসেসরকে। এই জন্য প্রসেসরের পাশে কিন্তু আমাদের thirty two point seven kilohertz মানে আরটিসি সেকশন সব কিছু দিয়ে আছে আমাদের প্রসেসরে। এখানে শুধুমাত্র কয়েকটা জিনিস, সাটা পোর্ট, ল্যান, ল্যানের ক্লক, এই কয়েকটা জিনিস শুধুমাত্র দেওয়া আছে আমাদের পিএম এর কাছে এএমডির ক্ষেত্রে। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় নিয়ে কাজ করতে হবে এবং ভোল্টেজের যেই সিকোয়েন্সগুলো, ভোল্টেজ রেলটা, সেটা আমাদেরকে এএমডির ক্ষেত্রে কিন্তু জানতে হবে যে আসলে এএমডির, যেমন ইন্টেলের ক্ষেত্রে আমি একটু আলোচনা করি, সেটা হচ্ছে ইন্টেলের ক্ষেত্রে আমাদের লাগে র্যাম ভোল্টেজ লাগে one point zero five P C S আছে, ভিপিপি আছে, তারপরে আপনি দেখবেন যে ভিসিসি এসএ আইও এই ভোল্টেজগুলো লাগে, ভিসিসি এসটি পিএলএল, তারপরে V C C core, G F X core. But এখানে কিন্তু আমাদের অলওয়েজ ভোল্টেজটা ওয়ান পয়েন্ট এইট অলওয়েজ একটা ভোল্টেজ লাগে এএমডির ক্ষেত্রে। এখানে কিন্তু সিকোয়েন্সটা একেবারে আলাদা এবং এই সিকোয়েন্সটা ধরে যদি আপনি কাজ করেন তাহলে কাজ করতে কিন্তু অনেক সুবিধা হবে। তো কাজ করতে হবে আমাদেরকে এরকম বোর্ড ভিউ দেখে, তাহলে সেক্ষেত্রে অনেক সুবিধা হবে। আমাদেরকে তার আগে জানতে হবে যে কয়টা ভোল্টেজ লাগে। যেমন আমাদের একটা one point eight always voltage থাকবে এবং আমাদের যে বায়োস ভোল্টেজ, এটার যে মেন বায়োসের যে অপারেটিং ভোল্টেজ সেটা কিন্তু ওয়ান পয়েন্ট এইটের। এটা হলো আমাদের বায়োস। এই motherboard টার কি প্রবলেম আমি আপনাদের সাথে শেয়ার করব, কিছুক্ষণ পরে করব ইনশাল্লাহ। তো motherboard গুলো এইভাবে আমাদেরকে কাজ করতে হবে আর আমাদেরকে বুঝতে হবে যে আসলে এই সেকশনটা যদি প্রবলেম হয় তাহলে আমাদের কন্ট্রোলটা কোথায় থেকে হচ্ছে, তাহলে সেই অনুযায়ী কাজ করলে আমরা সহজে কাজ করতে পারবো। তো আমি কাজ করব, এই motherboard টা দেখলাম এই মাত্রই এবং এটার প্রবলেমটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এরপরে দেখব এটা হলো আপনার সাতশো ষাট টুয়েলভ জেনারেশনের একটা motherboard, আপডেট জেনারেশনের motherboard, এবং এটা হচ্ছে এমএসআই এর বি চারশো পঞ্চাশ মোটর ম্যাক্সের motherboard. তো আমরা ভোল্টেজগুলো যদি স্ট্যান্ড বাই ভোল্টেজ কোনটা কখন কোনটা লাগছে সেগুলো যদি আমরা জানি তাহলে আমাদের কাজ করতে অনেক সুবিধা হবে। তো আসেন এই motherboard টাতে কি হয়েছে সেটা আমরা এখন দেখব। তো এখানে আমরা দেখি ভোল্টেজগুলো আমাদের সব ঠিকঠাক আছে কিনা। মিটারটা অন করছি, মিটারটা অফ হয়ে গেছিলো, মিটারটা অন করলাম। আমি এটা একটু পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিলাম, তো ফ্যানটা আমাদের রোটেট হয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখব, আমরা একটা জিনিস দেখি, প্রথমে দেখাই আপনাদেরকে যে আমাদের এই বায়োসের যে ভোল্টেজটা এখান থেকে ক্যামেরা দিয়েও দেখাতে পারবো ক্যামেরাতে। হ্যাঁ, আমাদের যে মেন অপারেটিং ভোল্টেজ আমাদের চিপসেটের বায়োসের সেটা কিন্তু ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ। তো আসেন আমাদের কি কি ভোল্টেজ আমরা পাচ্ছি, আমরা জাস্ট মিটারেই আমরা ক্যামেরা ফোকাস রাখবো তাহলে হবে।
আমরা কি পাচ্ছি, ওয়ান পয়েন্ট টু এটা র্যামের অপারেটিং ভোল্টেজ পাচ্ছি। এছাড়া এখানে আমরা একটা ভোল্টেজ পাবো, সেটা হলো ওয়ান পয়েন্ট এইট পাবো। এখানে একটা ভোল্টেজ পাবো, এটা হলো ওয়ান পয়েন্ট ওয়ান অথবা ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এই ভোল্টেজটা। এখানে পয়েন্ট নাইন থ্রি ভোল্টেজ, কোনটা কোন ভোল্টেজ সেটা যদি আপনি কনফার্ম হতে চান তাহলে এখান থেকে আপনি যখন সিলেকশন করবেন তখন কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন। যেমন আমি এই কয়েলটা যখন দেখালাম, তো এই কয়েলটা আসলে কোন ভোল্টেজের, দেখেন পিএম লিখছে P M one point zero five, মানে আমাদের যে এই চিপসেটের যে main main operating voltage P M voltage সেটা কিন্তু এই কয়েলের। তাহলে এই কয়েলটা কিসের? এই কয়েলটা যদি আমরা দেখতে যাই তাহলে আমরা এভাবে টান দিয়ে দেখে আমরা এইটা যদি দেখি তাহলে এখানে লেখা আছে সিপিইউ ভিডিডিপি। তো সিপিইউ ভিডিডিপি এবং এই কয়েলের আরেক সাইডে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন যে ভোল্টেজটা চলে যাচ্ছে সিপিইউতে। তাহলে আমাদের এটা কি ভোল্টেজ হচ্ছে? সিপিইউ ভিডিডিপি। কত ভোল্টেজ লাগে সিপিইউ ভিডিডিপি? এটা হলো ওয়ান পয়েন্ট জিরো ফাইভ। এটা কিন্তু এই পাশ থেকে সরাসরি চলে যাচ্ছে আমাদের এই প্রসেসরের কাছে। আর এটা হলো আমাদের always voltage, one point eight always voltage. আমি যদি motherboard টা অফ রাখি তাও কিন্তু ভোল্টেজটা তৈরি হবে। আমি motherboard টা অফ করছি, আচ্ছা এবার পাওয়ারটা দিয়ে রাখলাম, জাস্ট খালি এখানে আমি প্রব রাখছি, motherboard কিন্তু অফ। আমি এখানে ডিবাগ কাটা রাখলাম, দেখেন ওয়ান পয়েন্ট সেভেন, এই যে স্ট্যান্ড বাই ভোল্টেজ গ্লো করতেছে ওয়ান পয়েন্ট এইট। তো আমাদের এই motherboard এ ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ একটা থাকবে। তো এরকমভাবে যখন আমরা এই motherboard এও কাজ করব তখন কিন্তু আমাদের মাথায় একটা থাকবে যে কোনটা কোনটা আমাদের অলওয়েজ ভোল্টেজ এবং কোথায় কোনটা ভোল্টেজ লাগবে, তো কোন কয়েলটা আপনার কোন কাজে ব্যবহার করা হয়েছে এবং কোন লাইনটা কোথায় গেছে। এভাবে যদি আমরা কাজ করি তাহলে আমাদেরকে এই কাজ করার সময় অনেক সময় ডিসপ্লে না আসলে এই যে চিপসেট খুলে, এই চিপসেটের হাতে তো কিছুই নাই, যদি আমি এখানে হিট টিট দিই তাহলে লাভটা কী হবে? এখন আমি যদি বুঝতে না পারি যে আসলে এখানে এটাতে কি আছে, এটাতে তো এর তো ক্ষমতাই নাই, তো এর যেহেতু ক্ষমতা নাই, এখন অনেক সময় আমরা কি করি চিপসেট খুলে হিট দিয়ে ফেলি। তো এটাতে হিট দিলে এখন ডিসপ্লে আসবে কি না সেটা আপনি এখন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ধরনের ক্ষেত্রে হিট দিলে ডিসপ্লে আসবে কিনা। তো আমরা এইভাবে একটা একটা করে কয়েল দিয়ে চেক দিয়ে দিয়ে দেখবো। এই যে ওয়ান পয়েন্ট এইট এটা যে বলতেছিলাম অলওয়েজ, এটা দেখেন প্রসেসরে যাচ্ছে। আর উপরের এই এই যে কয়েলগুলো আছে এই কয়েলগুলো হলো সিপিইউ কোরের জন্য, আর এই পাশে হচ্ছে দেখেন এ পাশের যে কয়েলগুলো আছে সেটা কিসের জন্য আছে সেটা আমরা আপনাদেরকে দেখাই দিই। এর যে গ্রাফিক্স আছে সেই গ্রাফিক্সের ভোল্টেজ আছে এখানে। এই motherboard গুলো এএমডির যে কাজ সে কাজটা করে। আচ্ছা আমি আসি এবার এই motherboard এর কোথায় প্রবলেম হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই motherboard এ যতটুকু আমি এখানে প্রব আমি রাখছি, ডিএসও দিয়ে চেক করে দেখা যাচ্ছে এর আসলে বায়োসটাই কাজ করছে না, এই জন্য ডিসপ্লে আসতেছে না। এই motherboard গুলোর বায়োস অনেক সমস্যা হয়, আমি প্রবটা রাখছি। এর আছে সব ডাটা ইনপুট হচ্ছে কিন্তু আউটপুট নাই। দুই নাম্বার পিনে আমি প্রপটা রাখছি, কোনো ডাটা কিন্তু আউটপুট নাই। আচ্ছা, motherboard অন করে ফেলছি, ডাটা আউটপুট হওয়ার চেষ্টা করছে। আচ্ছা, এখানে একটু এটা কমাতে হবে। দেখেন ডাটা আউটপুট হওয়ার কিছু নাই। আর হচ্ছে আমি যদি চিপ সিলেক্ট দেখাই, চিপ সিলেক্টটা হয় কি, এ দেখেন নিচের দিকে যাচ্ছে চিপ সিলেক্টটা, এভাবে সোজা করে ধরি, হ্যাঁ এভাবে একটু এভাবে ধরো তাহলে বোঝাতে সুবিধা হবে। হ্যাঁ, চিপ সিলেক্টটা চিপ সিলেক্টটা হয় হচ্ছে আপনার নিচের দিকে, ডাটা থাকবে। তো এইটা দিয়ে আমরা বায়োসটাকে প্রোগ্রাম করব। এই যে এখানে যেহেতু বায়োসটা আমাদের খুব পাতলা, একদম পাতলা বায়োস, এটা হটগান দিয়ে খুলতে গেলে অনেক সময় এগুলো কি হয় যে নষ্ট হয়ে যেতে পারে, এবং বায়োসটা কিন্তু অনেক বড়। তো এই বায়োসটা আমি এটাতে প্রোগ্রাম করব। তো আমি ফাইলটাকে আগে রেডি করি, রেডি করে আপনাদের সাথে আবার শেয়ার করতেছি, আমি প্রোগ্রামটা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, বায়োসটা প্রোগ্রাম করার জন্য আমি প্রোগ্রামারের সাথে বায়োসটাকে সংযোগ দিয়েছি একটা ওয়্যারের মাধ্যমে। এই ধরনের প্রপগুলো পাওয়া যায় অনলাইনে, আপনারা এগুলো সংযোগ কালেকশন করতে পারেন, খুব ভালো। চিপটাকে খোলা লাগে না, বোর্ডেই রেখে আমি এই যে রিড করাইছি, রিড করানোতে এটা হলো ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের চিপ এবং এটা হলো থার্টি টু এমবি। তো এখন আমি কি করব, এটাকে রিড করব। তো রিড করানোর জন্য এখানে প্রথমে স্মার্ট আইডি তো আমার হয়ে গেছে, এবার আমি এখানে রিডে দেব। তো রিড করালে হবে, আমি এক কাজ করি, আমার বায়োস আছে ডেস্কটপে, আমি ডেস্কটপ থেকে আমি বায়োসটাকে নিয়ে নিচ্ছি। ডেস্কটপ থেকে আমি বায়োস ফাইলটাকে নিয়ে নেব। এটা হলো আমার বায়োস ফাইল। তো বায়োস ফাইলটাকে আমি এই করলাম, সিলেকশন করলাম, এবার রাইটে ক্লিক দেবো। এবার দেখেন বায়োসটা রাইট শুরু হয়েছে। এত বড় একটা চিপ, বত্রিশ এমবি চিপ, জাস্ট এইভাবে কানেকশানটাকে রেখে চিপটা কোনো রকম হটগান দিয়ে হিট না করে খুব সুন্দরভাবে দেখেন প্রোগ্রামটাকে করে ফেলা যাচ্ছে। তো এইটা motherboard এর এমএসআই এর এই motherboard টা বি চারশো পঞ্চাশ, এটা আমরা যখন পেলাম তো দেখতেছিলাম যে আসলে সব সেকশানে ভোল্টেজ ঠিকই আছে, কোনো রকম সমস্যা নাই।
সেক্ষেত্রে চেক করে দেখা যাচ্ছে আসলে চেকটা ডিএসও দিয়ে চেক সব সুবিধা হয়, না থাকলে আপনারা বায়োস প্রোগ্রাম করবেন। যদি সব ভোল্টেজ ঠিকঠাক থাকে, কোনো জায়গায় যদি কোনো ভোল্টেজের মিসিং না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা বায়োসটা প্রোগ্রাম করবেন। তো ওয়ান পয়েন্ট এইট চিপের এটা হলো ভিসিসি, মানে হলো এর যে মেন অপারেটিং ভোল্টেজ সেটা। তো এইভাবে খুব সহজে motherboard ট্রেস আউট করে কাজগুলো করা যায়। এটার পরে এটা আমি ডিসপ্লেটা চেক দেব, চেক দিয়ে আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। দেখেন starting, right starting, start writing শুরু হয়ে গেছে, রাইট হচ্ছে। তো আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমাদের বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা এখন উনসত্তর হাজার পাঁচশো বাষট্টি। আমি চ্যানেলটা আপনাদেরকে দেখা দিচ্ছি কোন চ্যানেল। আপনারা যখন আমাদের চ্যানেলের হোম পেজে যাবেন ঠিক এরকম আসবে, মুন্না vlogs নামে আসবে। আপনারা ইউটিউবে সার্চ দিতে পারেন মুন্না vlogs নামে। তো আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট দেওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আজকের ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। একদম প্রোগ্রামের শেষ পর্যায়ে অটো ভেরিফাই হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন অটো ভেরিফাই। এটা হলে কিন্তু আমাদের প্রোগ্রামটা একদম সাকসেসফুলি ওকে হয়ে যাবে। তো আমাদের ফাইনালি প্রোগ্রামটা হয়ে গেছে। এখন আমরা এটাকে চেক দেব। তো এটাকে সরাই নিচ্ছি, সরাই নিয়ে এখন আমরা চেক দেব। তো আমরা এই কম্পিউটারটাকে আগে শাটডাউন দিয়ে দিই। তার আগে আমরা যে জিনিসটা ডিএসওতে দেখছিলাম সেই জিনিসটা একটু দেখি যে আমাদের কোনো পরিবর্তন আসছে কিনা। তো সেক্ষেত্রে আমরা প্রপটাকে আবারও রাখছি, motherboard টাকে অন করব। আমরা চিপ সিলেক্ট এবং ডাটা আউটপুটের যে হিসাবটা দেখছিলাম সেটা আমরা একটু আরেকবার দেখার চেষ্টা করব যে কোনো পরিবর্তন আসছে কিনা। তো গাইস আমি আপনার হচ্ছে motherboard এর সাথে motherboard টা সুইচ করছি এবং দুই নাম্বার পিনে দেখেন এবার আপনি ডাটাগুলো দেখতে পাবেন যে ডাটা আসছে কিনা। দেখেন এর আগে কোনো ডাটা আউটপুট কিন্তু ছিল না, এখন বারবার করে ডাটা আউটপুট হচ্ছে। এবং আমি যদি প্রপটা আপনাদেরকে দেখাই, প্রপটা কিন্তু দুই নাম্বার পিনে আমি রাখছি, দুই নাম্বার পিনে রাখছি এবং দেখেন ডাটা কিন্তু আউটপুট হচ্ছে। আমি আপনাদেরকে motherboard টা ঠিক এইভাবে ধরে রাখো, একসাথে যেন দেখাতে পারি। দেখেন ডাটা কিন্তু চালু হয়ে গেছে আপনারা, এবং ডিসপ্লেও কিন্তু চলে আসছে, motherboard এ ডিসপ্লেও চলে আসছে। আচ্ছা, আমি motherboard টাকে আরেকবার অফ করতেছি, motherboard টা অফ করলাম, তুমি নিয়ে চলে আসো ক্যামেরা। একই সাথে আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমি প্রপটা দুই নম্বরে রাখতেছি, রাখার পরে আমি এখন আপনারা ডিএসওর দিকে ফলো করবেন যে এর আগে যখন আমি দুই নম্বরে প্রপটা রাখছিলাম তখন কিন্তু ডাটা আউটপুট ছিল না। আমাদের পাঁচ নাম্বার পিনে ডাটা ইনপুট এবং দুই নাম্বার পিনে ডাটা আউটপুট। motherboard টা অন করছি, তো এখন দেখেন ডাটা আউটপুট হচ্ছে এবং এই ডাটাগুলো কিন্তু আগে ছিল না। এবং যখন ডিসপ্লে ফাইনালি চলে আসবে তখন কিন্তু আপনার ডাটা আরও আরও বেশি যাবে। আমি একটু অ্যাডজাস্টমেন্ট করতে হয়তো ডিএসওটাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আরও ক্লিয়ার দেখতে পেতেন। প্রো সিরিজের motherboard এবং এটা চলে আসছে ডিসপ্লে, এই যে বি চারশো পঞ্চাশ প্রো, এখানে প্রসেসর আছে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রসেসর আছে। তো আলহামদুলিল্লাহ motherboard টা দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং হয়ে গেছে, কোনো কিছু করতে হলো না, জাস্ট খালি চেক দিতে হলো এবং বায়োসটাকে প্রোগ্রাম করতে হলো। তো আপনারা চেক দিতে পারেন এইভাবে। এক নাম্বার পিনে আমাদের চিপ সিলেক্ট, আমি একবার আপনাদেরকে ওভারভিউ বলে দিচ্ছি। এক নাম্বার পিনটা চিপ সিলেক্ট, আট নাম্বার পিনটা আমাদের ভিসিসি, সাত নাম্বার পিনটা আমাদের হোল্ড এবং তিন নাম্বার পিন হলো ডাব্লিউপি রাইট প্রোটেক্টেড। পাঁচ নাম্বার পিন দিয়ে ডাটা ইনপুট হয়, ছয় নাম্বার পিন দিয়ে ক্লক, চার নাম্বার পিনটা আমাদের গ্রাউন্ডের। চার নাম্বার পিন মানে এই পাশে চার নাম্বার পিন, এটা হলো এক নাম্বার পিন। এই হলো বায়োসের স্ট্যাটাস। আপনারা বায়োসটা চেক করবেন, প্রবলেম পেলে বায়োস রিপ্রোগ্রাম করবেন, ইনশাল্লাহ দেখবেন motherboard যদি প্রবলেম থাকে বায়োসের এভাবে ডিসপ্লে চলে আসবে। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করব। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।